আচ্ছা, একজন ম্যানেজার আর একজন সত্যিকারের লিডারের মধ্যে আসল পার্থক্যটা ঠিক কোথায়? আজকে আমরা ঠিক সেই তিনটি মৌলিক দক্ষতা নিয়ে কথা বলবো, যা একজন সাধারণ ম্যানেজারকে একজন অসাধারণ দলনেতায় পরিণত করতে পারে। তো চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। কাউকে শুধু ম্যানেজ করা আর কাউকে লিড করার মধ্যে মূল ফারাকটা কি, সেটা দিয়ে আলোচনাটা শুরু করি। দেখুন, একজন ম্যানেজার তার পজিশন বা ক্ষমতার জোরে নির্দেশ দেন, কিন্তু একজন লিডার কি করেন? তিনি তার প্রভাব দিয়ে অন্যদের অনুপ্রাণিত করেন। তার টিমের লোকেরা তাকে বাধ্য হয়ে অনুসরণ করে না, বরং সম্মান আর পছন্দ করে বলেই তার স্বপ্নকে সত্যি করার জন্য ঝাঁপিয়ে পড়ে। এই পুরো আলোচনা জুড়ে আমরা দেখব কিভাবে একজন ম্যানেজার থেকে লিডার হয়ে ওঠা যায়। আমরা তিনটা প্রধান দক্ষতাকে একদম ভেঙে দেখব আর বুঝব কিভাবে এগুলোর ওপর ভিত্তি করে এগিয়ে যেতে হয়। এটা তো সত্যি যে কোনো বড় লক্ষ্য একা একা অর্জন করা প্রায় অসম্ভব। একজন নেতার আসল শক্তি হল তার দল, মানে তার অনুসারীরা, যারা তার লক্ষ্যকে নিজেদের লক্ষ্য বলে মনে করে। আর এখানেই ম্যানেজার এবং লিডারের মধ্যে মূল পার্থক্যটা একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন, লিডাররা এমন সব অনুসারী তৈরি করেন যারা মন থেকে চায় যে তাদের নেতা সফল হোক এবং এর জন্য তারা সাহায্য করতেও প্রস্তুত থাকে। তাহলে প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অভ্যাসটা গড়ে তুলতে হবে সেটা হল সমালোচনা এবং অন্যের পেছনে কথা বলা থেকে একদম দূরে থাকা। আসলে ব্যাপারটা খুব স্বাভাবিক, তাই না? এক একজন মানুষের ব্যক্তিত্ব, তাদের অভ্যাস, কাজ করার ধরন সবই তো আলাদা হয়। এই পার্থক্যটা মেনে নিতে পারলেই কিন্তু সমালোচনার ফাঁদ থেকে বের হওয়া অনেক সহজ হয়ে যায়। চিন্তা করে দেখুন, যখন কারো আড়ালে তার সমালোচনা করা হয় তখন কি হয়? এটা অনেকটা বুমেরাঙের মতো কাজ করে। শেষ পর্যন্ত কিন্তু নিজেরই পেশাগত সম্মান আর কেরিয়ারের ক্ষতি হয়। সুতরাং আসল পয়েন্টটা হল, যারা এই অভ্যাসটা রপ্ত করতে পারেন, মানে সমালোচনা এড়িয়ে চলেন, তারা স্বাভাবিকভাবেই একজন সম্ভাব্য লিডার হিসেবে পরিচিতি পান। তাদের কথার একটা অন্যরকম ওজন তৈরি হয়। আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় দক্ষতায়। এটা মানুষের একটা খুব গভীর চাহিদার ওপর কাজ করে, আর সেই চাহিদাটা হলো প্রশংসা পাওয়ার আকাঙ্ক্ষা। মানুষ কিন্তু সবসময় চায় তার কাজের একটা স্বীকৃতি মিলুক। এটা আমাদের সবার মধ্যেই একটা সহজাত প্রবৃত্তি। যে লিডার তার টিমের এই চাহিদাটা পূরণ করতে পারেন, তিনি কিন্তু দলের কাছ থেকে অবিশ্বাস্য রকমের আনুগত্য আদায় করে নেন। ব্যাপারটা যে কতটা সত্যি তার একটা দারুণ উদাহরণ আছে। তার সময়ের সবচেয়ে সফল একজন ম্যানেজারকে যখন তার সাফল্যের রহস্য জিজ্ঞেস করা হয়েছিল, তিনি বলেছিলেন, আমি তেমন কিছুই করি না, শুধু তাদের কাজের প্রশংসা করি, আর তাতেই তারা আমাকে আরও বেশি কাজ উপহার দেয়। আর এর ফলাফল সেটা তো চোখের সামনেই দেখা যায়। আন্তরিক প্রশংসা একটা টিমের সৃজনশীলতা আর কাজের মান দুটোই কিন্তু বহুগুণে বাড়িয়ে দেয়।
আর আমাদের তালিকার শেষ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ স্তম্ভটা হল এমন একটা পরিবেশ তৈরি করা যেখানে টিমের সবাই মনে করে যে তাদের কথা আসলেই মন দিয়ে শোনা হচ্ছে এবং তাদের গুরুত্ব দেওয়া হচ্ছে।
যে ব্যক্তি ধৈর্য ধরে অন্যের কথা শোনেন, তিনি কিন্তু খুব সহজেই সেই মানুষটার সঙ্গে একটা গভীর আর আন্তরিক সম্পর্ক তৈরি করে ফেলেন। এর একটা অসাধারণ উদাহরণ আছে। একবার এক ম্যানেজারের টিম খুব খারাপ পারফর্ম করছিল, কারণ তিনি খুব বেশি সমালোচনা করতেন। তখন তার মেন্টর তাকে একটাই পরামর্শ দিলেন, কথা কম বলুন আর শুনুন বেশি। ফলাফল, টিমের প্রোডাক্টিভিটি অবিশ্বাস্যভাবে বেড়ে গিয়েছিল। সেই ম্যানেজারকে পরামর্শ দেওয়া হয়েছিল শুধু কাজের কথা নয়, বরং টিমের সদস্যদের জিজ্ঞেস করতে তাদের দিন কেমন কাটছে, পরিবারের সব ঠিক আছে কিনা, বা কাজকে আরও ভালো করার জন্য তাদের কোনো আইডিয়া আছে কিনা। অর্থাৎ তাদের প্রতি সত্যিকারের আগ্রহ দেখানো। তো এই যে তিনটি দক্ষতা নিয়ে আমরা কথা বললাম, চলুন এবার সবগুলোকে একসাথে মিলিয়ে দেখি কিভাবে একটা শক্তিশালী লিডারশিপের ভিত্তি তৈরি হয়।
এই তিনটে স্তম্ভ যখন একসাথে কাজ করে, তখন পেশাগত সম্পর্কগুলো আরও মজবুত হয় আর দলের পারফরমেন্সও অন্য লেভেলে চলে যায়। সত্যিকারের লিডার হওয়ার যাত্রাটা কিন্তু একদিনে হয় না, শুরু করতে হয় ছোট্ট একটা পদক্ষেপ দিয়ে। এখন প্রশ্ন হল, এই তিনটি দক্ষতার মধ্যে কোনটা দিয়ে আজই প্র্যাকটিস শুরু করা যায়?